আর বাবা মিলে বেরিয়ে পড়েছি, আজকে বাজারে যাচ্ছি, বাজার থেকে ইলিশ মাছ নেওয়ার প্ল্যান আছে। তো চলো গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি।
তারপর চলে এসেছি দেখো ইলিশ মাছের বাজারে। আর এখানে শুধু ইলিশ মাছ না, এখানে অনেক মাছ ছিল। আর আমরা এর মধ্যে থেকে শুধু আজকে ইলিশ মাছটাই নিয়েছি। আর এই দেখো আমাদের ইলিশ মাছ কাটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি।
এখানে মা বসিয়ে দিয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি হবে, আর ভাত রান্না হয়ে গেছে। আর এখানে মিক্স ডাল। আর মা এই ইলিশ মাছগুলি দিয়ে কি করবে? এখানে যে রয়েছে
বেগুন দিয়ে ঝোল,
বেগুন দিয়েও ঝোল হবে। আর এখানে ইলিশ মাছ ভাজা।
তারপর ইলিশ মাছ ভাজি হয়ে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি, কারণ জানি না কয়দিন ধরে আমার খুব ইলিশ মাছ ভাজি খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই খেয়ে নিলাম আর কি।
খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি হসপিটালে যাওয়ার জন্য। এখন আছি রাস্তায়, আর এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
তারপর দেখো আমরা চলেও এসেছি অ্যাপোলো হসপিটালে। আর দেখো হসপিটালটা একদম নিট অ্যান্ড ক্লিন, আর বৃষ্টিও হচ্ছিল বাইরে।
লেফট সাইড দিয়ে চলে যাবে।
আর হসপিটালে যাওয়ার পর মা বাবা তো ডাক্তার দেখাচ্ছিল, তাই আমার পিসি এসেছিল, তো পিসির সাথে আমি বসে গল্প করছিলাম।
পায়েল আন্টি।
তারপর আবার আরেকটা বিল্ডিংয়ে চলে আসলাম আমরা, এসে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, বাবার আবার আরেকটা ডাক্তার দেখিয়েছিলাম। আর দেখো হসপিটালের মধ্যে কত সুন্দর একটা রামলালার মূর্তি বানিয়ে রেখেছে, কি ভালো লাগছে না দেখে। আর সাথে অনেকগুলি ঠাকুর ছিল, তো তোমরাও প্রণাম করে নাও। তারপর হসপিটাল থেকে বেরিয়ে আমরা একটু চলে আসলাম বাগুইহাটিতে। বাগুইহাটিতে এসে মা প্রথমে বিশালে গিয়েছিল, আর বিশাল থেকে অনেক কিছু নিয়েছে। তারপর গিয়েছিলাম একটু খাদিমে, সেখানে গিয়ে আমি আর ব্লগ করতে পারিনি।
রুমে এসে পড়েছি, রুমে এসে একদম ফ্রেশ হয়ে গেছি। আর মা এখানে রান্না করছে, এখানে মা টক বানাচ্ছে। আজকে মা এই কড়াইটা নতুন কিনে এনেছে, এটাতেই রান্না শুরু করে দিয়েছে। এখানে ভাত হয়ে গেছে, আর মা কাজ করছে আর কি। তো খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের ডিনারে আছে, মা এটা কি রান্না করেছে বলো?
কি রান্না করেছো এটা?
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
এটা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আর আমরা বসে গেছি খাবার খেতে। আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আমাদের টক। কারা কারা খাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো আমরা ডিনার করে নিই।
আমার এই আজকের ব্লগটা কীরকম লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আসার পর থেকেই মানে প্রথম দিন তো হোটেলে ছিলাম, আর বাকি দুদিন হসপিটালে যেতে যেতে আমাদের পুরো টাইম চলে যাচ্ছে। তো আর বেশি দিন লাগবে না, আর আশা করছি কালকের দিনের মধ্যে হসপিটালের সব কিছু কাজ, ডাক্তার দেখানো টেখানো সব কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে দেখতে পারবে যে আমরা কোথায় কোথায় ঘুরি, সব কিছুই দেখাবো। তো আমার ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।